এগুলো সব ডেলিভারি দাও, সারা Bangladesh delivery free, cash on delivery, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবে, ক্যাশ অন ডেলিভারি। লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টার বাংলাদেশ।
শামীম ভাই, স্টক খালি করে ফেললেন নাকি?
ভাই হিউজ পরিমাণে যেই শীত পড়ছে, লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ ভাই। এই যে এইগুলা সব যাবে ডেলিভারি, লেপ কম্বলের দরকার নাই ভাই।
মানে হোম ডেলিভারি হবে সব।
সারা Bangladesh home delivery, cash on delivery. কেন ভাই, খুলে তো অবশ্যই দেখাবো।
আর দু একটা খুলে দেখাবেন না আমাদের? আচ্ছা,
আজকে যেটা নিয়ে আসছি এটা মাত্র 1 ঘন্টার মধ্যে শুকাবে, মাত্র 1 ঘন্টার মধ্যে শুকায় যাবে।
মাত্র 1 ঘন্টার মধ্যে শুকাবে।
জি, হিউজ পরিমাণ পণ্য চলে আসছে, ডিজাইন চলে আসছে।
ভাই এই কালারটা
এই দেখেন, লেপ কম্বল আর প্রয়োজন নাই, চলে আসছে চায়না পেডিং এর কমফোর্টার। এই দেখেন ভাই, দেখছেন এত সুন্দর কালার, চমৎকার কালার, যেটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ সিনথেটিক ফাইবার, 10 আউন্সের একটা কমফোর্টার থাকবে, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
ভাই এত সুন্দর কালার।
এটা কিনতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
আরো কিছু কালার,
বিগ সাইজ, চারজন গায়ে দিতে পারবেন। বিগ সাইজের ভিতরে হিউজ পরিমাণ কালার ডিজাইন আমার কাছে অভাব নাই।
আরো দু একটা ডিজাইন দেখাবেন।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণ ডিজাইন আপনাদেরকে দেখায় দিব। আপনারা যারা লেপ কম্বল ইউজ করেন, লেপ কম্বল শুকাইতে কিন্তু অনেক সময় লাগে, তবে এটা শুকাইতে মাত্র 1 ঘন্টা সময় লাগবে।
আর
এই দেখেন, 1 ঘন্টার মধ্যে শুকায় যাবে, মাত্র 1 ঘন্টা।
ভাই 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। দর্শক দেখুন সুন্দর সুন্দর কালার আছে, আমরা এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
জি, এটা সেলাইটা হচ্ছে সম্পূর্ণ মেশিনে সেলাই করা, ঠিক আছে?
আর এগুলা কিন্তু বাচ্চা ছেলেরা মেয়েরা কিন্তু অনেক পছন্দ করবেন।
অনেক পছন্দ করবে, দুই পাশ ইউজ করতে পারবেন,
মিকি পাউজের, আচ্ছা মিকি মাউজের প্রিন্ট কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
দুই পাশে ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণ কালার ডিজাইন আমাদের কাছে আছে, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই দেখুন আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি ভাই।
এই দেখেন, এই একটা কালার পেঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু দুর্দান্ত চমৎকার কালার।
আচ্ছা এগুলো আপনার সাইজটা বলে দিবেন, সাইজটা বলে দিবেন।
7 feet by 8 feet king size, 8 feet king size.
আচ্ছা 7 feet by 8 feet king size.
এই দেখেন, এই একটা আছে সাদার মধ্যে কমলা ফুল, দেখেন ভাই, দেখছেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
ও ভাই যারা সাদা পছন্দ করেন, সাদা, তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এরপরে দেখেন এই একটা কালার, জাম কালার বলতে পারেন, খুবই চমৎকার, দেখছেন?
হ্যাঁ ভাই পাতা আর পাতা, ছোট ছোট পাতা।
পাতা আর পাতা, অনেক পাতা, পাতার অভাব নাই। আপনি একটু সামনে থেকে দেখান, এই যেটা হচ্ছে সম্পূর্ণ 10 আউন্সের, দুই পাশ সেম টু সেম, দুই পাশ ইউজ করতে পারবেন। এবং এটা যে শিলানো হয়েছে সম্পূর্ণ চায়না মেশিন দ্বারা শিলানো হয়েছে,
ভাই এটা যে সেলাই করায় কিন্তু বোঝাই যাচ্ছে না।
বোঝা যাওয়ার কোনো উপায় নেই, কারণ এটা সেলাইটা একটা ডিজাইন। এই দেখেন, দেখছেন লালের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই চমৎকার দুর্দান্ত কালার আছে।
আচ্ছা এই যে দর্শক দেখুন। হ্যাঁ
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কালার ডিজাইনের অভাব নাই। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া।
আচ্ছা
অনেকে বলে ভাই এগুলো কি সেট? না, সেট না, শুধু কমফোর্টার, শুধু কমফোর্টার আজকে পাইকারি মূল্যে দিচ্ছি।
শুধু কমফোর্টার। আচ্ছা আরো কয়েকটা ডিজাইন দেখে আমরা দামটা বলে দিব
এই একটা ডিজাইন, এই দেখেন ভাই, দাম তো আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব, এবং ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন।
দর্শক, ফ্রি পাবেন।
জি, এরপরে দেখেন এই একটা কালার, দেখছেন কত চমৎকার কালার, দেখেন প্রত্যেকটা চমৎকার চমৎকার কালার ডিজাইন, অভাব নাই।
দর্শক আমরা আরো কিছু দেখাবো। হ্যাঁ এই যে প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর আর প্রচুর ডিজাইন আছে। আপনারা
এই একটা কালার আছে মাস্টারের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার কালার।
দর্শক
এই দেখেন যারা একটা কম্বল কিনেন, একটা ল্যাপ কিনেন যেই দামে, আজকে ওই দামের থেকে কম দামে আজকে কিনতে পারবেন আপনার কমফোর্টার। একটা কম্বলের দামে আপনার তিনটা চারটা কমফোর্টার কিনতে পারবেন, এত চমৎকার দামে আজকে দিয়ে দিব।
তো দর্শক,
এই একটা কালার আছে, যারা একটু প্রিমিয়াম কালার চাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে, হিউজ পরিমাণ কালার ডিজাইন আমাদের কাছে আছে। এই দেখেন, এই একটা কালার, খুবই চমৎকার কালার, এই দেখেন, দেখছেন? এবং সম্পূর্ণ সফট, একদম সফট নরম কাপড়টা হচ্ছে সম্পূর্ণ টুয়েল কাপড়, ভিতরের ফাইবারটা সিনথেটিক ফাইবার, 10 আউন্সের অরিজিনাল।
ওরে ভাই, হুম হুম
এছাড়াও দেখেন কত কালার কত ডিজাইন আছে। এই একটা আছে সাদার মধ্যে যারা চাচ্ছেন, এই দেখেন, এটাও খুবই চমৎকার কালার। দাম দিব আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, অফার মূল্য। এটা রেগুলার প্রাইস ছিল 5800 টাকা, আজকে কত জানেন?
আজকে কত দিবেন?
ধামাকা দিব, ধামাকা, মাত্র 2400 টাকা, মাত্র 2400।
আচ্ছা বলেন, এখন প্রাইসটা বলে দেন
এই দেখেন,
ভাই। 2400 টাকায় কমফোর্টার।
মাত্র 2400 টাকা কমফোর্টার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ও, এটার কালারটা তো অনেক সুন্দর। একটু উঁচু করবেন, দর্শকদের কালারটা একটু দেখাই।
এই দেখেন, মাত্র 2400 টাকা,
দর্শক দেখুন কালারটা কিভাবে ফুটে আছে। আর এটা কিন্তু কিং সাইজ।
কিং সাইজ, মাত্র 2400, delivery free, cash on delivery, মাত্র 2400 টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, নিতে পারবেন 2400 টাকায়, আবার ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না। এই দেখেন, এই একটা কালার।
আচ্ছা, আর যারা ভাই আপনার প্রতিষ্ঠানে আসতে চায়,
যারা দোকানে আসবেন, 136-37 ঢাকা নিউ মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না চিনলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এই একটা কালার দেখেন সাদার মধ্যে, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আরো একটা কালার আমরা দেখিয়ে দিব আপনাদের। এই দেখুন, ওরে ভাই, হ্যাঁ এটা হচ্ছে যারা সাদার মধ্যে পছন্দ করে আর কি।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখানে কিন্তু নাম্বার ঠিকানা সবই দেওয়া আছে,
জি, নাম ঠিকানা দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যে ভাই আমি এই কালারটা নিব। ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে দিয়ে দিবেন। পণ্য হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। দাম থাকবে মাত্র 2400, 64 জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা কমফোর্টার, কোনো সেট টেট না, এটা শুধু কমফোর্টার, শুধু কমফোর্টার দাম 2400 টাকা।
শুধু কমফোর্টার।
নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।